ভোটের আবহে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। সাংবাদিক বৈঠক করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এই বছর রেকর্ড ছাপিয়েছে পাশের হার। নব্বই শতাংশ পরীক্ষার্থী এবারে উচ্চ মাধ্যমিকে পাশ করেছে। প্রথম দশের তালিকাতে ছাত্রের সংখ্যা পঁয়ত্রিশ এবং ছাত্রী সংখ্যা তেইশ। আগামী দশ তারিখ স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিকের শংসাপত্র এবং মার্কশিট তুলে আনতে পারবেন ছাত্রছাত্রীরা, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে সংসদের তরফ থেকে। এদিকে মেধা তালিকা প্রকাশিত হতেই আনন্দে ফেটে পড়ল হুগলির ঘোষ পরিবার। এ যেন ঘোষ টুইন্সের জাদু। একই সঙ্গে পড়াশুনো, একই সঙ্গে টিউশন যাওয়া। তাই একজনের নাম যদি মেধা তালিকায় থাকতো তাহলে খুশি হতো না অপরজন। উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণার পরেই জোড়া সুখবর এলো চন্দননগরের ঘোষ পরিবারে। স্নেহা এবং সোহা ঘোষ দুই যমজ বোনের নামই রয়েছে মেধা তালিকায়। উচ্চ মাধ্যমিকে চতুর্থ স্থান পেয়েছে স্নেহা আর দিদি সোহা পেয়েছে দশম স্থান। আগামী দিনেও তাদের পথ একই হবে। দুজনেই অর্থনীতি নিয়ে পড়াশুনো করতে চায় বলে জানা গিয়েছে। সোহার থেকে এক মিনিটের ছোট স্নেহা। স্নেহার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই আর সোহা পেয়েছে চারশো সাতাশি। দুই বোনের এই সাফল্যে অত্যন্ত গর্বিত তাদের পরিবার। দুজনেই চন্দননগরের কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দিরের ছাত্রী। চুঁচুড়া গড়বাটি ষষ্ঠীতলার বাসিন্দা। বাবা সঞ্জীব ঘোষ বেসরকারি সংস্থায় চাকরি সূত্রে গুজরাটের আমেদাবাদে থাকেন তিনি। সোহা আর স্নেহা বলছে আটানব্বই শতাংশের ওপরে নম্বর পাওয়া যাবে এমনটাই আশা ছিল, কিন্তু মেধা তালিকায় নাম থাকবে সেই কথা স্বপ্নেও ভাবতে পারেনি তারা। সোহা সবসময় স্নেহাকে বলতো সে চারশো নব্বইয়ের ওপরে পাবেই পাবে। একে অপরের পাশে সব সময় থেকে এসেছে তারা।
সত্যি করে নিজের ইমোশনসটাকে কন্ট্রোল করা ওই মুহূর্তে একটু টাফ ব্যাপার।
হুম।
তো মা বাবা এটাই আশা করছিল যে আরেকজনের নামটাও যদি শোনা যায়, একজন সাকসেস অ্যাচিভ করলেও আরেকজনের জন্য ওদের
হ্যাঁ, কারণ প্যারেন্টসরা কখনো যদি তাদের জন্য
হুম।
এক্সপেকটেশন থাকেই। তো আমরা পুরো লাস্ট অবধি, টেন্থ অবধি যখন নামটা প্রকাশ হচ্ছিলো, আমরা পুরোটা শুনলাম, তখন আমার নামটা বলা হলো, ভীষণ ভালো লাগলো যে দুজনকারটাই হয়েছে।
আচ্ছা, কিরকম মানে দুজনে পড়াশোনার ক্ষেত্রে ছোটবেলা থেকে একই রকম ভাবে এই
হ্যাঁ, আমরা সবসময় একসাথেই পড়তে বসি, একই পড়া করি। এবার কোনো একদম মানে কোনো কোনো
দুজন দুজনকে গাইড করো যে কোনো কে কোনটা স্ট্রং কোনটা দুর্বল?
আমি বলবো ও একটু ম্যাথসে বেশি স্ট্রং, আমাকে অনেক সময় অনেক অঙ্কে হেল্প করে ভীষণ।
হ্যাঁ। হুম।
ইভেন ক্লাসেও ও আমাকে অনেক হেল্প করতো। যখন
তুমি কোনটা হেল্প করো? হুম।
ও ও এখন বলছে এরকম, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই।
হুম। হুম।
আমরা আমার মনে হয় যে কোনো একটা আমি বেশি সিলি মিস্টেক্স করতাম, তো ও ওটাকে রেকটিফাই করতো যে এইগুলো তুই ভুল করছিস, তো এইগুলো করিস না। আর আমি ওকে হয়তো কনসেপ্টে হয়তো সব সাবজেক্টে টিচার ছিল।
টিচার কতজন ছিল? টিচার টিচার ছিল। বই কি একটাই বই দুজনে পড়তে নাকি?
না না, এটা এরকম নয়।
হ্যাঁ, এমনি সাবজেক্টসের সব সাবজেক্ট টেক্সট বুকগুলো আলাদা, রেফারেন্স বুক যদি কিছু থাকতো সেইগুলো শেয়ার করে নিতাম।
হুম। স্কুল থেকে ফোন এসছে?
অনেক তো অনেক অন্য নাম্বার আসছে, আমি ধরছি না, তো বুঝতে পারছি না।
হুম হুম। তোমার নামটা বলো।
আমার নাম সোহা ঘোষ।
সোহা।
কি করতে চাও তুমি?
সোহা।
তুমি কি করতে চাও?
আমিও ইকোনমিক্স নিয়ে পড়তে চাই, ভীষণ পছন্দের সাবজেক্টটা।
হায়ার স্টাডিতে ইকোনমিক্সে গিয়ে।
হ্যাঁ।
এমনভাবেই জোড়া প্রাপ্তি হয়েছে ঘোষ পরিবারে। স্বভাবতই তাতে খুশির হাওয়া, তার পরিমাণও দ্বিগুণ। Bureau report, Oneindia Bangla.
এক্সামের সময় বাবা তো বাইরে ছিল, তো কাকুও।